আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি মাহে রমজান উপলক্ষে নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আমাদের চ্যানেলটা যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর আমাদের শোরুমে আল্লাহর রহমত আপনাকে দোয়ার বরকতে ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। কি নাই বাইক বন্ড বিডিতে, প্রত্যেকটা ব্র্যান্ডের চারটা পাঁচটা করে বাইক আছে। যার যেই বাইক লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা, ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। হয়তো এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাসের ভাইরা দেখতেছেন, তারা অবশ্যই যদি আমার শোরুমে না আসতে পারেন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। চলেন ইনডোরের পরে মূল ভিডিওতে চলে যাই। Suzuki Gixxer S F carburettor version, গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের পেপার।
ওকে,
গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন খুবই ভালো আছে। গাড়িটার দাম পড়বে মাত্র এই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার,
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বাইশ সালের শোরুম কেনা।
বাইশে কেনা।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশাপাশি আরেকটা আছে Gixxer,
Suzuki Gixxer monotone, Suzuki Gixxer monotone, এটা বাইশ সালের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, মডেল মানে শোরুম কিনছে ষোলো সালে। গাড়ির দাম পড়বে মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
আচ্ছা, তারপর আরেকটা আছে হর্নেট,
হর্নেট, এটা আঠারো সালে শোরুম কিনছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটা আল্লাহর রহমত রং চং খুবই ফ্রেশ আছে। গাড়িটার দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
একদম অবশ্যই
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, তারপরে এসে
তারপরে Suzuki Gixxer S F, original S F double disc, এটা একুশ সালে কেনা, উনিশের মডেল। গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি। এটা অরিজিনাল এসএফ ডাবল ডিস্ক, তাও আবার মেরুন সিলভার কালার।
আরেকটা
তার পাশে যে আরেকটা আছে maroon silver colour, original S F double disc, দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট,
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ ষাট হাজার।
তার পাশাপাশি প্লাটিনা, দুই লিটার প্লাটিনা,
হ্যাঁ, বাজাজ প্লাটিনা, এটা হলো শরীয়তপুরের নাম্বার, দুই বছরের কাগজ। গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, এক লিটার তেলে ষাট কিলো যাবে। গাড়িটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়।
হ্যাঁ, ষাট কিলো যাবে, ষাট হাজার টাকা।
ওকে, তার পাশাপাশি এটা
হ্যাঁ, তারপরে এটা one test new model, new model অর্থাৎ এই যে হ্যাঁ ডুয়েল পারের মানে এলইডি লাইট আলা এবং কি সিবিএস ব্রেক, ওয়ান টেস্ট।
ডুয়েল ব্যাটারি এলইডি
গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় ওয়ান টেস্ট।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে এনএস
পালসার এনএস ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়িটা ডাবল ডিস্ক, ডাবল disc মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
লাল ডাবল ডি এক লাখ বিশে
হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকা, তাও আবার উনিশের মডেল।
উনিশের মডেল।
হ্যাঁ, ডাবল ডিস্ক এক লাখ বিশ।
তারপর আরেকটা আছে ডাবল ডি
তারপরে ডাবল ডিস্ক আরেকটা আছে, এটা হলো এফআই এবিএস, এফআই এবিএস বিশ সালের, দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এবিএস। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লাখ বিশ আর এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, Double channel ABS.
আচ্ছা, এরপর আমি দেখতে পাচ্ছি পালসার,
হুম
পালসার
হ্যাঁ, Pulsar E G five, E G five double disc, গাড়িটা আলহামদুলিল্লাহ অরিজিনাল কালার, তবে গাড়িটার কন্ডিশন ভালো আছে, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল।
two five. আচ্ছা,
গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ,
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা, তাও আবার ইঞ্জিন কিটালা গাড়ি।
ইঞ্জিন কিট ডাবল ডি।
হ্যাঁ, ডাবল ডিস্ক ইজি ফাইভ মাত্র এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা, এর পাশাপাশি যে ভার্সন টু আর ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ইয়ামাহা মাগান্ডা, ইয়ামাহা মাগান্ডা।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আমাদের বাইক বন্ড বিডিতে সব ধরনের ব্র্যান্ডের গাড়ি আছে, তিনটা চারটা পাঁচটা করে, মানে কি নাই, সব ধরনের বাইক আছে।
আচ্ছা আচ্ছা,
যার যে বাইক লাগবে অবশ্যই চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর। আমি বাইক বন্ড বিডির অনার। ভিডিওর উপরে হেডলাইনে ডিসক্রিপশনে যেই নাম্বার দুইটা দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এই যে হলো এফজেড এস ভার্সন three, গাড়িটা একদম সুপার ফ্রেশ, কোনো একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই।
এর ভার্সন থ্রি
গাড়িটা মানে এত ফ্রেশ এবং ইঞ্জিন ফুল আনটাচ, অথচ গাড়িটা মিটার রান করছে ছত্রিশ হাজার কিলো।
ছত্রিশ হাজার।
হ্যাঁ, এখন মিটার কমায় তো দুইশো টাকা তো মিটার কমান যায়, আসলে মিটার কমানো বিজনেসটা আমার কাছে ভালো লাগে না, যা আছে তাই। বাইক বন্ড বিডিতে আপনারা বাইক কিনে একটা জিনিস পাবেন যে বাইকের যা আছে ডিটেলস ইনফরমেশন জেনে বুঝে কিনতে পারবেন।
আচ্ছা, দাম কত?
দাম এটা মাত্র এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ ভার্সন থ্রি
হ্যাঁ, এফজেড এস ভার্সন থ্রি, তাও আবার বিশের মডেল, একদম ফুল আনটাচ। আচ্ছা, এটা আরো পাঁচ হাজার টাকা ছাড় দিলাম, এক লাখ আশি হাজার।
আচ্ছা, এফজেড ভার্সন টু দেখতে পাচ্ছি
হ্যাঁ, এফজেড এস ভার্সন টু, এটা হলো একুশের মডেল, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেনটা শুধু ফেল। এছাড়া গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, এই যে পলি করা আছে। গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্ক, আরমা ব্লু কালার।
তারপর আরেকটা করবে
তারপরে এই যে একটা আছে এফজেড এস ভার্সন টু, এটা একুশ সালের রেজিস্ট্রেশন, অথচ মডেল উনিশ।
উনিশশো মডেল
হ্যাঁ, একুশের রেজিস্ট্রেশন, বাউন্ন সিরিয়াল। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই কন্ডিশন ভালো আছে। গাড়িটার দাম পড়বে এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি।
হ্যাঁ, এক লাখ আশি হাজার।
আচ্ছা, এটা
তার পাশে এই যে এটা আছে আঠারো মডেল, দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দাম পড়বে মাত্র এক লাখ ষাট হাজার।
কাগজপত্র আপডেট আছে,
হ্যাঁ, কাগজপত্র আপডেট আছে, মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা এফজেড ভার্সন টু।
হ্যাঁ, এফজেড এস ভার্সন টু, তাও ডাবল ডিস্ক, আরমা ব্লু কালার।
এর পাশাপাশি
এর পাশাপাশি এই যে একটা গাড়ি আছে দেখেন, FZ version one, অথচ বারোর মডেল, রংটা দেখেন ভাই অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছর এই দশ বছরের কাগজ।
FZ version one এখন অরিজিনাল
গাড়ি ফেজার, এটা হলো দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা সাদা কালার, তো গাড়িটা দোকানে বসা, মানে কয়েকদিন আছে, ওয়াশ করলে আরো চকচকে হবে। তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ভালো আছে। গাড়িটার দাম পড়বে মাত্র আটানব্বই হাজার টাকা।
আটানব্বই।
হ্যাঁ, আটানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা পঁচানব্বই করে দেন, পঁচানব্বই
হ্যাঁ, পঁচানব্বই, রমজানের অফার। আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা ফেজার।
ফেজার
ওকে, আর তার পাশাপাশি Apache four V
Apache four B, এই যে দেখেন
কয়টা? এক দুই তিন চার করে মেলাই
অনেক আছে। এই যে এই লাইনটা পুরাই শুধু দুইটা গাড়ি আউট, আর এই লাইনটা পুরাই টিভিএস কোম্পানির।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে Apache four B
single double
single disc, উনিশ সালের মডেল, দাম পড়বে এক লাখ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো।
হ্যাঁ, এক লাখ আঠারো হাজার টাকা ফোর বি, একশো ষাট সিসি।
ওকে, তার পাশাপাশি আরেকটা রেড কালার
আর রেড কালার, এটা হলো এক্স কানেক্ট ডাবল ডিস্ক, এটা তেইশে রেজিস্ট্রেশন, প্রথম মালিক, দুই বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো আছে, ইঞ্জিন ফুল আনটাচ, একটা নাটও খোলা হয় নাই। দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশে।
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, double disc X connect.
Double ডিস্কের একটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
তার ব্লু কালার আর
তারপরে ব্লু কালার এই যে একটা আছে, এটা হলো এবিএস।
এবিএস
হ্যাঁ, A B S double disc one test, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন।
আরসিবি লাগানো
হ্যাঁ, বাইশ সালের শোরুম কেনা, গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টিতে এবিএস কিন্তু পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি হাজার। হ্যাঁ, এবিএস।
আর তার পাশাপাশি আরেকটা আছে ডাবল ডিস্ক
হ্যাঁ, ডাবল, এটা হলো সিঙ্গেল ডিস্ক এক্স কানেক্ট, গাড়িটা বাইশ সালের, গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ।
হ্যাঁ, এক লাখ চল্লিশ হাজার।
তারপরে আমি টু বি
এই অ্যাপাচি টু বি, এটা ভাই বায়না হয়ে গেছে, শাহ আলম ভাই আগের ভিডিও দেখে এসে বায়না করে গেছে, আল্লাহর রহমত উনি আবার ইঞ্জিন কিটটা ছিল না, লাগাইতে কইছে, লাগাই রাখছি, তবে উনি ডেলিভারি নিয়ে যাবে।
হয় না, পালসার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পালসার, বাজাজ পালসার, পালসারের জায়গা পাইনি আজকে, এক একটা এক এক জায়গায় রাখছি, কারণ ওই সাইডে এই সাইডে এই সাইডে এক একটা এক জায়গায়।
আচ্ছা
যাই হোক, এই যে পালসার, এটা হলো সকাল সন্ধ্যা কালার, ষোলো সালের গাড়ি, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, শুধু এই যে টাঙ্কিটা হালকা একটু এটা পলি লাগানো ছিল, পলিটা উঠানোর টাইমে রংটা উঠে গেছে। চাইলে আপনি একটা কালো একটা মানে এরকম কালারেই পলি পাওয়া যায়, পলি লাগাই নিলে হবে, আর চাইলে রং করতে পারবেন। গাড়িটার দাম পড়বে অষ্টাশি হাজার। হ্যাঁ, অষ্টাশি হাজার চাইছিলাম নব্বই কমো, নব্বই না, দুই হাজার ছাড় দিয়ে দিলাম।
ওকে, আটাশি হাজার টাকা পালসার।
হ্যাঁ, অষ্টাশি হাজার টাকায় দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড by T V S Metro Plus.
আচ্ছা, তারপরে টিভিএস মেট্রো প্লাস
এই যে গাড়িটা বাইশের মডেল, মানে বাইশ মানে তেইশ পায় নাই, পনেরো বিশ দিনের জন্য, পনেরো বিশ দিনের জন্য তেইশ পায় নাই।
একদম। আচ্ছা আচ্ছা
এছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ি উনিশ হাজার কিলো।
আচ্ছা, উনিশ হাজার কিলোমিটার চলছে,
হ্যাঁ, গাড়িটা উনিশ হাজার কিলো চলছে, অথচ গাড়িটা একদম ব্র্যান্ড নিউ একটা বাইকের মতো। মিটার কমাইলে যদি কইতাম যে তিন হাজার চার হাজার পাঁচ হাজার করবো তাই সই, গাড়ি একদম ফুল আনটাচ। দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশিতে।
পঁচাশি হাজার টাকায় গাড়ি হলো মনে করেন মানে এক বছরও বয়স হয় নাই এন্তরি।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি কি এই যে স্কুটার,
হ্যাঁ, টিভিএস এক্সেল কমফোর্ট, গাড়িটা পাঁচ হাজার কিলো চলছে, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
আর ষাট হাজার টাকায় টিভিএস এক্সেল কমফোর্ট।
ওকে, তারপরে ডিসকভার
বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, শুধু সামনের হেডলাইটের ওই যে উইন্ডশেডটা একটু স্ক্র্যাচ আছে, এছাড়া গাড়িটা খুবই fresh condition, engine full untouch, one test যে নিবো সে ফার্স্ট মালিক হবো।
একশো পঁচিশ,
বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি নাম্বার করতে পারবো। একশো পঁচিশ সিসি বাইক মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে
আচ্ছা, আরো দুই হাজার ছাড়, তিয়াত্তর। ওই যে সামনের সামনের ফেয়ারিং লাগাই দেওয়া, হ্যাঁ সত্তর।
সত্তর করেন, সত্তর করেন, সত্তর,
আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ সত্তর হাজার টাকা। তবে মনে করেন ওই যে সামনের ওইটা লাগানোর জন্য দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ টিভিএস রাইডার, হ্যাঁ হলুদিয়া পাখি, বাইশের মডেল, নাম্বার করা, দুই বছরের কাগজ।
তারপরে টিভিএস রেডার
গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ এক লাখ পঁচিশ হাজার টাকা নাম্বার করা।
তারপরে
তারপরে এই যে এটা হলো ভাই, মানে চব্বিশে ধরা যায়, তেইশে ডিসেম্বরের লাস্ট উইকের, মাত্র ওই যে সামনের চাক্কায় দেখেন রেড কালার দাগটাও যায় নাই। হ্যাঁ মাত্র পঁচিশশো কিলো চলছে গাড়িটা। ওয়ান টেস্ট জেনে বসে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটা দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ,
হ্যাঁ আচ্ছা, ওই সামনে হালকা একটু ঘষা আছে, আমি চাইলে ওইটা রিমুভ করতে পারতাম, ওটার দাম ছয়শো টাকা। আচ্ছা ওটার জন্য আরো দুই হাজার টাকা ছাড়, আচ্ছা এক লাখ তেত্রিশ।
এক লাখ তেত্রিশ, এক লাখ তেত্রিশ হাজার টাকা কিন্তু দুই হাজার চব্বিশের মডেল পাচ্ছে।
হ্যাঁ এক লাখ তেত্রিশ। হ্যাঁ একদম নতুন গাড়ি।
এরপর আরেকটা হচ্ছে
এটা এটাও তেইশে শোরুম কেনা, গাড়িটা তেরো হাজার কিলো রান করছে। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো আছে। দাম পড়বে মাত্র এক লাখ আঠারো হাজার টাকা।
আঠারো রেডার।
হ্যাঁ এক লাখ আঠারো। হ্যাঁ রাইডার।
তারপরে আরেকটা
টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসি, উনিশ সালের মডেল, গাড়িটার দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ ষাট হাজার টাকা। রানার বোল্ট, গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশন, আল্লাহর রহমত। গাড়িটা বাইশ সালের শোরুম কেনা। এটা হলো মমিন সিং এর নাম্বার। কোনো ভাই যদি মমিন সিং এর হয়ে থাকেন চলে আসেন, আল্লাহর রহমত আপনার জন্য তো আপনার এলাকার গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা
আর গাড়ি আলহামদুলিল্লাহ খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটা দাম পড়বে মাত্র এক লাখ টাকা, নাম্বার করা গাড়ি। হ্যাঁ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
মডেল পেয়েছে কত?
এটা বাইশ সালে শোরুম কেনা, বাইশেই মডেল, হ্যাঁ বাইশে রেজিস্ট্রেশন।
বাইশের মডেল, বাইশের।
মাত্র এক লাখ টাকায় পাচ্ছেন মমিন সিং এর ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আর নাম ট্রান্সফার না করলে অল বাংলাদেশ চালাইতে পারবেন। আর চাইলে নাম ট্রান্সফার করে নেবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি চালাইতে পারবেন।
তারপর এফআই থ্রিলার
এফআই এবিএস থ্রিলার, এটা একুশ সালের গাড়ি, গাড়িটার দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার।
চল্লিশ।
হ্যাঁ একশো চল্লিশ। এই যে একটা আছে হিরো থ্রিলার এফআই এবিএস, মাত্র এক লাখ তিরিশ হাজার।
তারপর সব।
এটা ওয়ান টেস্ট, হ্যাঁ মাত্র এক লাখ তিরিশ।
তারপরে হ্যাঁ
হাং ডাবল ডিস্ক সতেরো মডেল, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, মাত্র আশি হাজার।
আশি হাজার
হ্যাঁ ডাবল ডিস্কের আশি হাজার, তাও সতেরো মডেল, আইপিএল ভার্সন না, বারো চোদ্দ না, সতেরো মডেল। হ্যাঁ এটা Ignitor, Hero Ignitor new model, techno যাকে বলে।
আরেকটা আছে দেখতেছি
এই যে আপনার থ্রি ডি স্টিকার একটা, গাড়িটা একুশ সালের গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম পড়বে মাত্র নব্বই হাজার টাকা। হলো বিশ সালে কেনা, উনিশের মডেল, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা, একশো পঁচিশ সিসি বাইক।
পঁচাত্তর হাজারে। ওকে, তারপরে
তারপরে এই যে এটা, এটা হলো আঠারো মডেল, এটা দাম পড়বে মাত্র সত্তর হাজার, সত্তর হাজার টাকা হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি।
সত্তর হাজার টাকায়
ওয়ান ফাইভ, হ্যাঁ ভার্সন থ্রি, গাড়িটা বিশ সালের শোরুম কেনা, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি
গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই কন্ডিশন ভালো, ইঞ্জিন কন্ডিশনটা খুবই ফার্স্ট ক্লাস। গাড়িটা রান করছে সাতাইশ হাজার কিলো। তাছাড়া ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই। গাড়িটার দাম পড়বে মাত্র তিন লাখ টাকা।
তিন লাখ টাকায় আর one five.
হ্যাঁ তিন লাখ টাকায় double disc, double channel A B S, R one five version three.
ওকে, তারপরে আছে এমটি ফিফটিন
হ্যাঁ এমটি ফিফটিন, গাড়িটা দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটার দাম পড়বে মাত্র তিন লাখ টাকা।
তিন লাখ টাকায় নব্বই হাজার, দুই লাখ নব্বই, হ্যাঁ
হ্যাঁ হুম দুই লাখ নব্বই খেললে দুই লাখ নব্বই না, আচ্ছা দুই লাখ পঁচানব্বই।
দেন নব্বই দেন, নব্বই।
হ্যাঁ আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ দুই লাখ নব্বই হাজার টাকা।
ওকে, দুই লক্ষ নব্বই হাজার টাকা এমটি ফিফটিন পাচ্ছেন কিন্তু ইতিহাস হয়ে যাবে আজকে সব বাইকে।
হুম
এর পাশাপাশি দেখতে পাচ্ছি র্যাপসল
র্যাপসল এটা
উনিশের মডেল
আচ্ছা ফিরা। এর পাশাপাশি আরেকটা আছে সিবিআর র্যাপসল, গাড়িটা দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা মাত্র সতেরো হাজার কিলো চলছে। গাড়িটা বিতর্কতভাবে একদম ফ্রেশ, আউটলুকটা একটু আনফ্রেশ। গাড়িটার দাম মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ পঁচাত্তর,
পাঁচ লাখ টাকার গাড়ি মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার। সিবিআর সিবিআর গাড়ি, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ। গাড়িটা খুবই কন্ডিশন ভালো। গাড়িটা দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা হলো আপনার সতেরো সালের, হ্যাঁ সতেরোর গাড়ি।
সতেরো গাড়ি
গাড়িটার দাম মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশের সিরিজ সিবিআর।
দুই লাখ বিশ হাজার টাকায় সিবিআর, ছয় লাখ টাকার গাড়ি দুই লাখ বিশ হাজার টাকায়।
কোন কি ভাই, আপনি তো রেকর্ড করে দিচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
তার পাশাপাশি ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি নটমপুরি
হ্যাঁ, এই যে লিফান কেপিআর, গরিবের মানে যার কাছে টাকা নাই তার জন্য এটি আর ওয়ান ফাইভ এর ফিল।
আর ওয়ান আচ্ছা,
গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা। হ্যাঁ, ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি, হ্যাঁ মাত্র নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকায় লিফান কেপিআর পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা। ওকে,
আপনার ইউজ করেন বাইক, এই যে তার তার পাশে একটা আছে ইয়ামাহা সেলেটু, গাড়িটা দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র সত্তর হাজার টাকা।
ইউজ পরিমাণ বাইক স্যালুটো
হ্যাঁ, সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা পাচ্ছেন ইয়ামাহা স্যালুটো দুই হাজার সতেরো মডেল।
হ্যাঁ হুম
আচ্ছা, তারপর পাশাপাশি দেখতে পাচ্ছি টার্বো।
হ্যাঁ, টার্বো একশো পঁচিশ সিসি। এই যে এইখানে একটু একটা স্পট আছে, কারণ এই যে ট্রাক আনতে যে এই হ্যান্ডেলে চাপ খাইছে। গাড়িটা ওয়ান টেস্ট ম্যাট কালার, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। একশো পঞ্চাশ সিসি, একশো পঁচিশ সিসি বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা। এই যে রয়্যাল প্লাস, এটা মাত্র বত্রিশশো কিলো চলছে, একদম ফ্রেশ বাইক, মাত্র বত্রিশশো কিলো চলছে, বাইশ সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, রয়্যাল প্লাস ভার্সন টু।
ওকে, তারপরে
তার পাশে এই যে রয়্যাল প্লাস আছে এক দুই তিন চার, দেখালন বাইক চলন যেইটা লন মাত্র আটচল্লিশ হাজার করে।
আচ্ছা
হ্যাঁ, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, দেখালন বাইক চলন, কালার কোনো ম্যাটার না।
আটচল্লিশ হাজার করে। ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি স্কুটি
হ্যাঁ, স্কুটি, রানার স্কুটি একশো দশ সিসি, একশো দশ সিসি বাইক, গাড়িটা একুশ সালে শোরুম কিনা, দুই বছরের কাগজ, কোম্পানির নামে নাম্বার করা, গাড়িটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজারে।
হ্যাঁ, ষাট হাজার টাকা।
তার পাশাপাশি নাইট রাইডার দুইটা
তার পাশাপাশি নাইট নাইডার দুইটা, version two black red, এটা রেড কালারটা নাম্বার করা, এইটা ওয়ান টেস্ট, একদম নতুন গাড়ি, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
version two red পঁচাশি নব্বই
হ্যাঁ, এটা নাম্বার করা পঁচাশি, এটা নব্বই।
আর নব্বই।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এটা নাইট রাইডার ভার্সন ওয়ান
হ্যাঁ, নাইট নাইটের ভার্সন ওয়ান, এটা ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম নতুন কন্ডিশন বাইক।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, তারপরে
তারপরে এটা নাম্বার করা, এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা, একশো পঞ্চাশ সিসি বাইক।
ওকে, তারপরে
তারপরে এই যে এটা ষাট হাজার টাকা, এটা ওয়ান টেস্ট, যে নিবো সে ফার্স্ট মালিক হইব, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা,
এই যে এটা নাম্বার করা, এটাও পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
আর পঞ্চান্ন হাজার টাকা একশো পঞ্চাশ সিসি বাইক।
ওই Bullet Bullet hundred C C bike, one test, যে নিব সে ফার্স্ট মালিক হবো। ফাইল রেডি আছে, নাম পরিবর্তনের কোনো প্রয়োজন নাই, যে নিব সে প্রথম মালিক হবো। দাম মাত্র আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আর এই যে চিতা, চিতা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। চিতা
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। তারপরে
এই যে এইটা সিট কাভার আমি লাগাই দিব, দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা। আর পালসার, এটা এগারো সালের মডেল, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার।
তারপরে পালসার পঁচাত্তর হাজার।
হ্যাঁ, রানার ইউএম ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি বাইক, তাও মাত্র পাঁচ হাজার কিলো চলছে, গাড়িটার দাম নব্বই হাজার টাকা।
তারপরে নব্বই হাজার।
হ্যাঁ, আমাদের শোরুমের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম।
আচ্ছা, শোরুমের লোকেশন কোথায়? আচ্ছা, কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কি কন্ডিশনে বাইক দিতে পারবে?
জি অবশ্যই, হয়তো আমাদের এই ভিডিওটা বাংলাদেশে বা বাহিরে প্রবাসে বাইরেও দেখতে পারে বা অনেকে দূরের দেখতে পারে, হয়তো সময়ের অভাবে না আসতে পারলে সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখবে, দেখার পর চাইলে অ্যাডভান্স করবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মানে গাড়ির উপরে ডিপেন্ড করবো, বড় গাড়ি হলে বিশ হাজার টাকা, ছোট গাড়ি হলে দশ হাজার টাকা।
আচ্ছা, সপ্তাহে কোনো বন্ধ আছে?
সপ্তাহে কোনো বন্ধ নাই, সকাল নয়টার থেকে রাত্র বারোটা পর্যন্ত আমার শোরুম খোলা আছে। সপ্তাহে সাত দিন, সাত দিনেই শোরুম খোলা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।